আসসালামু আলাইকুম। যারা আসলে Facebook থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট অর্ডার দেন, যেমন মোবাইল আছে বা ল্যাপটপ, কম্পিউটার সহ মানে যন্ত্রপাতিক যতগুলা ডিভাইস, পাশাপাশি আরও কিছু বিষয় আছে যেগুলা মানে আমরা অনেক সময় ফেসবুকের বিভিন্ন পেজ থেকে অর্ডার দিই। তো আপনারা যেহেতু অর্ডারের মাধ্যমে অনেক কিছু ক্রয় করেন বা বিক্রয় করেন, আমি আপনাদের একটা সতর্ক বার্তা দিতে চাই, যেটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে অনেক দেখবেন আপনারা অনেকগুলা পেজ আছে যেগুলা ধরেন তারা বলবে বর্ডার পাসের মানে প্রোডাক্ট, মোবাইল হতে পারে বা অন্য কোনো জিনিসপত্র হতে পারে। তো নর্মালি বাজার থেকে তারা প্রায় 10 থেকে 15 হাজার টাকা কম দেয়। যেমন আমি গতকালকে দেখলাম ভিভো V27, এই মোবাইলটা আমি দেখলাম যে তারা 4000 টাকায় দিচ্ছে, একটি পেজ থেকে 4000 টাকা বিক্রি করে, টোটাল 5000 টাকা খরচ হইলে ওই ভিভো V27 মোবাইলটা কিনা যাবে তাদের পেজ থেকে। কিন্তু আমি যখন একটু গুগল ঘাটাঘাটি করে দেখলাম এই মোবাইলের মূল্য প্রায় 20,000 টাকার চেয়ে অনেক বেশি। তারপরে আমি চিন্তা করে দেখলাম যে এত কম টাকায় তারা আসলে কেন দিচ্ছে। আমি তাদেরকে ফোন দিয়ে কিছু ইনফরমেশন জানতে চাইলাম। তাদের যে ইনফরমেশনগুলো আমার কাছে আসলো, সেখান থেকে একেবারে আমি 100% কনফার্ম হয়ে গেলাম যে এটা একটা প্রতারণা, ঠিক আছে? তো এরকম প্রতারণা থেকে আপনারা সাবধান থাকবেন। একটা প্রোডাক্ট ন্যায্য মূল্যের চেয়ে অনেকটা কম যদি আপনি দেখেন যে বিক্রি হচ্ছে এবং সেটা খুবই ভালো, তাহলে মনে রাখবেন সেখানে কোনো একটা গাফলা আছে, কোনো একটা প্রবলেম আছে, এই কারণে তার মূল্যটা কমে গেছে। তো বিশেষ করে মানে এরকম অনেকগুলা পেজ পাবেন যে পেজগুলো আসলে এইরকম কার্যক্রমগুলার সাথে জড়িত আছে। তো আপনারা যারা Facebook থেকে কোনো পণ্য ক্রয় করেন, খুবই সাবধান, অগ্রিম কোনো টাকা দেওয়ার চেষ্টা করবেন না। অগ্রিম কোনো টাকা দেওয়ার, তাহলে বলবেন যে কুরিয়ার মাধ্যমে আসুক, আসার পরে আপনি দেখার পরে পণ্যটা হাতে পাওয়ার পরে আপনার সব কিছু ঠিকঠাক থাকলে তবেই টাকা দিবেন, তার আগে আপনি টাকা দিয়ে আর প্রতারিত হবেন না। তো আমি যেহেতু এই সংক্রান্ত ঘাটাঘাটি আগে থেকেই করতাম, তো আমার ইজিলি জানা হয়ে গেছে। একটা বিষয় এখানে মানে খুবই অদ্ভুত, সেটা হচ্ছে আপনি দেখবেন আপনার খুবই পরিচিত পার্সনরা, যাদেরকে আপনি সোশ্যাল মিডিয়াতে দেখেন বিভিন্ন ভালো ভালো কাজ করতেছে বা তাদের রিভিউগুলা, তাদের ফিডব্যাকগুলা অনেক ভালো, তো তাদের প্রতি একটা বিশ্বাস স্থাপন হয়ে যায়। ওই ব্যক্তিগুলো যদি দেখেন আবার ওইরকম কাজ করতেছে বা ওইরকম কথা বলতেছে, তাহলে আপনার নিশ্চয়ই বিশ্বাস স্থাপন হয়ে গেছে। আপনি অনায়াসে বা আর কোনো কিছু না বলেই আপনি ওই প্রোডাক্টটা কিনতে চাইবেন, কারণ আপনার বিশ্বস্ত একজন ব্যক্তি ওইখানে প্রমোট করতেছেন বা কথা বলতেছেন। বিষয়টা এমন দাঁড়ায়, Facebook থেকে যখন আপনি কোনো প্রোডাক্টের কোনো একজন বিশ্বস্ত ব্যক্তির এই ভিডিওগুলো আপনি দেখবেন, একটু খেয়াল রাখবেন ভিডিওগুলোর মধ্যে একটু এডিট থাকে উপরে বা নিচে। তো এগুলো মূলত ইউটিউব থেকে তারা এডিট করে নিয়ে আসে, এডিট করে নিয়ে আসে, তারা ওইটা প্রচারণা করে দেয় এবং দেখবেন স্পন্সর লেখা আছে। আবার যে সবগুলা এমন না, কিছু কিছু এরকম আছে।
তো এরকম পেজ থেকে, এরকম ব্যক্তিদের কাছ থেকে আপনারা সবাই সতর্ক থাকুন, এই প্রত্যাশা। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মিলাদ আহমেদ। ওকে, thank you. আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।